কোন ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন। এখানে যত যুবক ছেলে বসে আছে, যুবক ছেলেরা তোমরা একটু ভালো করে এখান থেকে বুঝে নাও। যাই তাই মেয়ের পেছনে খালি ছুটো না, ফেসে যাবে। সব মেয়ে ভালো নয়, সব একলা বাপের একটা মেয়ে ভালো নয়, আর সব একলা বাপের একটা ছেলেও ভালো নয়। ভালো করে শুনে নাও যুবকেরা, বিশেষ করে এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, কোন ছেলেকে জামাই করবে। মুরব্বীদের বলছি বাবা, যাদের মেয়ে আছে আপনারা একটু ভালো করে শুনুন। যাদের মেয়ে আছে কোন ছেলেকে জামাই করবেন, যাই তাই ছেলেকে জামাই করবেন না। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন, কটা কটা কটা, দুটো গুণ পাবেন, ওই ছেলেকে জামাই করবেন, ওই ছেলের হাতে মেয়ে তুলে দেবেন। আর দু নাম্বার হলো কোন মেয়েকে বৌমা করবেন, এই কোরআনে আছে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা কটা কটা? ছয়টা গুণ পাবেন। তা আগে কোনটা বলবো, ছেলেদেরটা আগে না মেয়েদেরটা আগে? ছেলেদেরটা আগে। চলো, ছেলেদের কটা গুণ বলেছি? দুটো। কি কি? এক নাম্বার ছেলেটি সব ছেলে কিনা খবর নেবে। কি কি কি? সব কাকে বলে কিছুক্ষণ আগে আলোচনা করেছি, মনে পড়ছে না ভুলে গেছি? ছেলেটি সব ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী শব্দটা বোঝে? মানে পরিশ্রম করে, খেটে খাটাখাটনি করে। কি বলেন আপনারা, কি বলেন বাবা? হ্যাঁ, কি শব্দ বলেন? পরিশ্রমী ছেলে, মানে বাপের ভাতে খায় এমন এমন চিজ নয়, এমন বস্তু নয়। 420 বার ছেলে। অনেক মেয়ে ছেলে বোঝে না, অনেক মেয়ে ছেলে বোঝে না, ইয়াং মেয়ে তো, এই 8 9-এ পড়া মেয়েগুলো বোঝে না। এই মেয়ে ছেলেরা যারা আছে ভালো করে শুনে নাও, 8 9 10-এ পড়া মেয়েগুলো বোঝে না, অবুঝের মতো চলে তো, ওদের তো ব্রেনটা অন্যরকম ওড়ে, সবে যুবতী হচ্ছে তো। তো অনেক মেয়ে ছেলে কি করে দেখবেন, হঠাৎ একটা ছেলের পিছনে পড়ে গেল, প্রেমে পড়ে গেল। আর ছেলেটা করছে কি, বেকার ছেলে, জানে না, খবর নেয়নি। এখন দুতলার উপরে বাড়ি, রাস্তার ধারে দুতলায় বাড়ি, মেয়েটা দুতলার উপরে দাঁড়িয়ে থাকে, ছেলেটা রাস্তা দিয়ে একটা ভাঙা সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকে। চোখে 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 হতে হতে তারপরে মুখে মুখে, হাতে হাতে, ইশারাতে, তারপরে অন্তরে অন্তরে একটা ভালোবাসা জন্মে গেল। হঠাৎ করেছে কি একদিন ওই যুবক ছেলেটার, 420 বা ছেলেটার বন্ধু, বড় লোকের ছেলে, একটা মোটরসাইকেল কিনেছে। বন্ধু বন্ধুকে বলছে, বন্ধু তোর মোটরসাইকেলটা দিবি, একটু চালিয়ে আসবো। তো বন্ধু বন্ধুকে মোটরসাইকেল দিয়েছে, নতুন মোটরসাইকেল এনে ওর প্রেমিকার ঘরের সামনে দাঁড়িয়ে আছে ঠিক মেয়েকে, আর মোবাইলে ফোন করছে, একজনকে মোবাইলে ফোন করছে। মেয়েটা দেখছে নতুন মোটরসাইকেল, আবার দামি ফোন, ফোনটার পেছনটা রয়েছে আপেল কামড়ানো মানে আইফোন, আর সামনের দিকে মাল বোতাম টেপা।
বুঝতে পারছেন? মানে সামনের দিকে বোতাম টেপা, আর পেছনে হলো কি আইফোন, মানে কভারটা আইফোনের বোকা। এই দেখে মেয়েটা পুরো পাগল পাগল, ওই ছেলেকেই বিয়ে করবে। বোকা ছেলে বোকা মেয়ে কোথাকারে। এই যুবতী মেয়ে শুনে রেখে দাও, আরে আমার বাস্তব ঘটনা বলছি। আমার এক বন্ধু কলেজের প্রফেসর, ওর একটি মাত্র মেয়ে জানেন তো, ও আমাকে বলছে মারুফ ভাই আমার মেয়ের বিয়েতে তোকে থাকতেই হবে। তা আমি থাকবো না আর ও ছাড়বে না। তো যেদিন পাকা দেখাশোনা হয় ওই দিনটাকে আপনারা কি বলেন? পাঞ্চিনি। যে কি জিনিস, ও কি চিনি। রাগ করবেন না, এই হাওড়া জেলায় হুগলি জেলায় বেশি এই কারবারটা হয়। আর মেদিনীপুরের পূর্ব মেদিনীপুরে পাঞ্চিনির দিনে হাওড়া জেলার লোকেরা যে খরচা করে মেয়ের বাপ, ওই টাকায় অনেক গরিবের মেয়ের বিয়ে হয়ে যাবে। ঠিক না বে ঠিক? খবরদার নয়, শরিয়াতে এগুলো খেয়াল রাখবেন। এই কোরআনের শপথ, এই কোরআন নিয়ে বলছি আপনাদেরকে, ইসলামে এমন কোন হাদিস নেই, কোরআনে আয়াত নেই বা নবীজির হাদিস নেই যেখানে মেয়ে বিয়ে করতে গেলে মেয়ের বাপের 1 টাকা খরচা হয়। উল্টে বরং ছেলের বাপের খরচা হবে, মেয়ের বাপের খরচার কথা নেই। আর এ মুসলমানের বাচ্চা এরা করেছে কি, মেয়ের বাপের যত ধুলিস্বাত করতে পারে তত ভালো, আর ছেলের বাপ যত নিতে পারবে তত ভালো। ঠিক না বেঠিক? খবরদার নয়, শুনে রেখে দিন, মেয়ের বাপের একটা টাকা খরচা হবে না, বরং ছেলেকে আরো মেয়েকে টাকা দিতে হবে দেনমোহর। ঠিক না বেঠিক? আরে মুসলমানের বাচ্চা এরা করে কি, মেয়ের বাপ একদম খরচা করে দেয়। 10 লাখ টাকা মেয়ের বিয়েতে খরচা করেছে, আর মোহরানা মাহারানা মাহার বাঁধছে কত শুনবেন? 3001 টাকা। এই মেয়ে ছেলেরা একদম নয়, 3000 টাকা বাঁধবে না। তোমার বাপের হিসাব করে দেখবে তোমার বাপের কত লাখ টাকা খরচা হচ্ছে বিয়েতে টোটাল। যদি তোমার বাপের টোটাল খরচা হয় বিয়েতে 10 লাখ টাকা, তুমি 9 লাখ টাকা, 9 লাখ 1 টাকা দেবো ওর বাপ। একদম ভিখারি বাড়ি, তাও আবার ধারে, কবে দেবে তার ঠিক নেই। আরে শোনেন না, বাস্তব বলছি। তো বন্ধুটার ওই পাঞ্চনির দিন আমি গেছি, যাওয়ার পরে দেখি বন্ধুটা আমাকে বলছে, বন্ধু ওই ছেলের তরফ মেয়ে ছেলের তরফের লোকেরা সব এসছে, একটু গিয়ে দেখা করো না। তা আমি ঘরে ঢুকেছি, ঢুকে দেখছি 20 জন লোক বসে আছে, একদম 20 রকম কোয়ালিটির লোক, 20 রকম কোয়ালিটির লোক, বুঝতে পারছেন? তার মানে হ্যাঁ, 4 আনা, 8 আনা, 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, 5 টাকার কয়েনও আছে, 20 টাকার কয়েন, মানে অত্যুত্তরে বুড়ো একটা আছে দেখলাম। তো এবার আমি গিয়ে বলছি আসসালামু আলাইকুম, সালাম দিয়েছি। ওরা বললো ওয়া আলাইকুম আসসালাম। কিছুক্ষণ পরে আমি বলছি ভাই ভাই ছেলে কি করে, ছেলে কি করে? আচ্ছা আপনারা কি এরকম প্রশ্ন করতে পারেন না?
হ্যাঁ, যেই বলি কি ছেলে কি করে, কি বলছে জানেন? ছেলের তরফের লোক একজন বলছে, আচ্ছা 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 আচ্ছা, মুখের কাছে না, আচ্ছা হয়েছে বাবা, এবারে যাচ্ছে। আসলে মাইকটা ভালো বাবা, আমার অভ্যাসটা খারাপ, আমি খালি এদিক ওদিক করি। চলে এবারে শোনেন তো, এবার দেখি গিয়ে আমি বলেছি ভাই ছেলে কি করে, কি বলছে জানেন? পাশ থেকে একজন বলছে ছেলের খালু হাফেজ। ছেলের খালু হাফেজ, তা তোর বাপের কি? ছেলে কি সেটা বল না। রাগ করো না বাবা। এবার আসছি মেয়েদের কটা গুণ বলেছি। জোরে কোরআনে আছে মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকার। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন, 2 নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন, 3 নম্বর মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক, যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বে ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বে ঠিক? যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক। ঠিক না বে ঠিক? যে মেয়ের মা, মেয়ের মায়েদের বলছি, মেয়ের মায়েরা জীবনে বেশি চালাকিগিরি করতে যেও না।
দেখবেন বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, মা বোনেরা বাবাজিরা শুনে রেখে দিন। আল্লাহর নবীর কাছে একদিন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই পৃথিবীতে আপনি একটু দয়া করে বলুন, এই পৃথিবীতে জাহান্নামী নারীর পরিচয়গুলি একটু বলুন। কোন মেয়ে, কোন মেয়ে? কোন মেয়ে জাহান্নামী, কোন মেয়ে জান্নাতি একটু বলুন। আজ বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, চেঙ্গাইলে, এটা চেঙ্গাইল তো নাকি? হ্যাঁ, চেঙ্গাইল শীষমহল ক্লাব অনুষ্ঠানে পার্শ্ববর্তী মাঠে বলে যাচ্ছি, বন্ধুরা ভালো করে শুনে নেন, কোন মেয়ে জাহান্নামী, কোন মেয়ে জান্নাতি, এই গুণগুলো বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে মেলাবেন। যদি আপনার মায়ের মধ্যে এই গুণগুলো থাকে, যদি বউয়ের মধ্যে এই গুণগুলো থাকে, মেয়ের মধ্যে এই গুণগুলো থাকলে, বোনের মধ্যে এই গুণগুলো যদি থাকে, চোখ বন্ধ করে বলবেন, আমার মা, বোন, মেয়ে, বউ যত নামাজ পড়ুক, রোজা রাখুক, ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এবার শুনুন একটা একটা করে। আল্লাহর নবী বললেন, ওই মেয়েটা হলো জাহান্নামী নারী, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, তুই তঙ্কারি করে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। অনেক নারী আছে দেখবেন, অনেক বউ আছে দেখবেন, স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, মেজাজ দিয়ে তুই তঙ্কারি করে কথা বলে, ঠিক না বেঠিক? স্বামীর গায়ের রং কালো, ওর গায়ের চামড়াটা সাদা, বউয়ের গায়ের চামড়া সাদা, স্বামীর গায়ের রং কালো, ও লেখাপড়ায় ভালো, স্বামী লেখাপড়ায় বেকার। শুধু তাই নয়, স্বামী এ স্বামীর থেকে অনেক কিছু একটু আগিয়ে আছে বলে স্বামীকে কোনোদিন মূল্য দেয় না। খবরদার, ওই নারী হলো জাহান্নামী। ও আমার মায়েরা বোনেরা শুনে নিন, জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না, স্বামীর সঙ্গে কোনোদিন কটু কথা বলবেন না, স্বামীকে কোনোদিন আঘাত দিয়ে কথা বলবেন না। নবীজি বলেছেন, যে নারী তার স্বামীর সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করে, মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর সঙ্গে যখন কথা বলে কিরকম দেখুন, দেখতে পারে না, খেতে পারে না, বয়স হয়ে গেলে কেন হল, দেখলেন? আর পাড়ার দুটো ইয়াং ছেলে এসছে, দুটো যুবক ছেলে এসে বলছে, ও ভাবি ভালো আছো? তখন ভাবি বলছে, হ্যাঁ ভাই খুব ভালো, তোমরা ভালো আছো? তখন ইয়াং ছেলে দুটো বলছে, ভাবি তোমার গলার আওয়াজ কি মিষ্টি। তখন ভাবি বলছে, যাক, 20 বছর তোমার ভাই আমাকে চিনতে পারলো না, তোমরাই আমাকে চিনতে পেরেছো। হ্যাঁ রে, 20 বছর তোর স্বামী তোকে চিনতে পারে না, এই 2 মিনিটে দুটো ইয়াং ছেলে তোকে চিনে ফেলেছে। খবরদার নয় মা বোনদের অনুরোধ করে বলে যাচ্ছি, ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। আজকের বাড়িতে গিয়ে দেখবেন, যদি আপনার বোন বোনাইয়ের সঙ্গে, কি বোনাই বলেন না দুলাভাই বলেন বাবা, যদি বোন যদি দুলাভাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, তোমার দায়িত্ব হলো বোনকে বলা। তোমার মেয়ে যদি জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, তোমার দায়িত্ব হলো মেয়েকে বোঝানো। তোমার মা যদি তোমার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, তোমার দায়িত্ব হলো মাকে বোঝানো, মা ভুল হচ্ছে। খবরদার বাপের সঙ্গে তুমি মেজাজ দিয়ে কথা বলো না, আল্লাহ নারাজ হয়ে যাবে। কি বুঝলেন? শুধু এক নম্বর হলো যে মেয়ে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। 2 নাম্বার, ওই নারী হলো জাহান্নামী নারী। ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে, ঠিক না বেটি? 3 নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে বের হয়। 4 নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীকে বলে কি, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। অনেকে বলে না, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছি, অন্য কেউ হলে বুঝতে পারতে কি হতো, কি হতো, সে না কাজ করতো। রাগ করো না মা, অতি বাস্তব কথাটাই বললাম। আবার ওই নারী হলো জাহান্নামী। এরপরে বলা হলো ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে তুমি আমার কি করেছো, কি দিয়েছো। দেখবেন অনেক নারী আছে বিয়ে হয়েছে 25 বছর, 25 বছর বিয়ে হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, বুড়ি বুড়োকে বলছে 25টা বছর বিয়ে হয়েছে তো কিছু দিয়েছো আমাকে? কিচ্ছু দাও না। আমার ভাইপো আমার জন্য শাড়ি পাঠিয়েছে। চিন্তা করতে পারে? আচ্ছা ভাই আপনারা বলেন, এই 25 বছর স্বামীর ঘরে কার খাওয়া খেয়েছে? কার খেয়েছে? 25 বছর স্বামীর খেয়েছে। কার পড়েছে? স্বামীর পড়েছে। ওর ওষুধ রোগ হয়েছে, ওষুধ পালা সবকিছু করেছে কে? তা 25 বছর সবকিছু করার পরেও নিটফল জিরো। আর ওর ভাই একটা ছেঁড়া কাপড় দিয়েছে, ওইটা নিয়ে খালি গুনাগুন করতেছে, আমার ভাই এটা দিয়েছে। বাস্তব বলছি, নারী জাতির একটা অভ্যাস।
এরপরে বলা হয়েছে ওই নারী হলো জাহান্নামী নারী। যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, যে নারী বিনা কারণে, এই মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, জীবনে কোনোদিন বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় কোনোদিন ঘুমাবেন না। আল্লাহর নবী বলেছেন, যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় ঘুমায়, ওই নারীর প্রতি আল্লাহর ফেরেশতারা অভিশাপ দিতে থাকে। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, এই ধরনের মেয়ে এখন বের হয়েছে বেশি, যাদের বয়স দেখবেন 50 প্লাস, যাদের বয়স দেখবেন 50 প্লাস, বুড়ি আর বুড়োর পাশে ঘুমায় না। বুড়ো হার্টের রোগী, সুগারের রোগী, প্রেশারের রোগী, কখন মরে কখন যায় কখন থাকে তার কোনো খবর নেই। বুড়ি করছে কি জানেন, ঘরের ভিতরে খাটের উপরে নাতিকে নিয়ে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে, তো তাহাজ্জুদের নামাজ কবুল করবে না। অসুবিধা হচ্ছে আপনাদের? ও এই ওই বাচ্চাটাও হাসছে। বললে হবে, এসব কি নরমালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহুত চালাক। বাবাজি চলে যাচ্ছে নাকি? বা না বাবা, আমার একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসো তোমরা ইসলামে, এসো তোমরা ইসলামে, হবে যে উজালা মক্কা মদিনা নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করছিলাম নারীদের নিয়ে আলোচনা করছি, তাই না? মেয়েদের কয়েক কটা অভ্যাস খারাপ আছে, কয়েক কটা অভ্যাস। আমার মা বোনরা দেখুন তো অভ্যাসগুলো ঠিক বলছি না ভুল বলছি, একটু মিলিয়ে নিন। আপনারা একটু ভুল বললে আমাকে একটু বলে ধরে দিন। নারী জাতির অভ্যাস হলো কি জানেন? এই পৃথিবীতে নারীর শত্রু হলো দুটো। কটা কটা কটা? মেয়েদের শত্রু পৃথিবীতে দুটো। কটা? দুটো। এক নাম্বার সতীন। কি কি কি? এক নাম্বার সতীন, দুই নাম্বার ননদ।
ননদ বোঝে কোনটাকে বলে? স্বামীর বোনকে নাকি? আই দেখেন কিরম শত্রু দেখুন। সতীন হলো নারী জাতির কঠিন শত্রু। কিরকম শত্রু দেখুন, স্বামী মরে যায় যা, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। মানে এতটাই খুশি, সতীন বিধবা হয়েছে, স্বামী মরে গেছে, সতীন বিধবা হয়েছে, ও খুব খুশি। আর একটা শত্রু দেখবেন, ননদ কেমন শত্রু দেখুন। এই জন্য মা বোনদের বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছে, এই যুবক ভাইরা বন্ধুরা শুনে নাও, বোনকে যখন ছোলা চিনি দেবে রোজার মাসে, জামা কাপড় দেবে ঈদে, টাকা পয়সা দেবে, বোনকে কিছু যখন দেবে, স্ত্রীকে না জাইনে দেওয়াটাই উত্তম। কিছু বুঝতে পারছেন না? বোনকে যখন কিছু দেবে, নিজের মায়ের পেটের বোনকে তুমি তো দিচ্ছ, তা বউকে জানাবার কি দরকার? বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। আর এ বোকারা কি করে জানেন? এ বোকারা কি করে, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজা ফেটে যাবে। ঠিক না বেটি? বাস্তব বলছি।